হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো তোমরা যখন এই ভিডিওটা দেখছো, জানি অনেক লেট হয়ে গিয়েছে। এই যে আমি সাজাচ্ছি, এখানে আমাদের সরস্বতী পুজো হবে। এবার এই ভিডিওটা হচ্ছে দুটো অকেশন নিয়ে, একটা হচ্ছে সরস্বতী পুজো আর একটা হচ্ছে আমার ছেলের জন্মদিন। তেরো তারিখে ছিল আমার ছেলের জন্মদিন আর চোদ্দ তারিখে ছিল হচ্ছে সরস্বতী পুজো। তো এখন যে আমি এটা সাজাচ্ছি, এটা দেখছো তোমরা বারো তারিখ রাতের ভিডিও। বারো তারিখে আমি সবকিছু সাজিয়ে রেখেছি, কারণ তেরো তারিখে আমি একদমই টাইম পাবো না সেই জন্য। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে তেরো তারিখ সকালবেলা। আমি হচ্ছে সকালবেলা ফার্স্ট সকালে উঠে একদম স্নান সেরে ছেলের পায়েসটা বসিয়ে দিয়েছি। পায়েসটা এই যে রেডিও হয়ে গিয়েছে, এখন সবে সাড়ে ছটা বাজে। তো এবার অন্যান্য কাজগুলো আমি করবো আর কি। তো এই ভিডিওটার মধ্যে তোমরা দুটো জিনিস দেখবে, একটা হচ্ছে আমার ছেলের জন্মদিন সেলিব্রেশন কীভাবে করলাম সেটাও দেখবে, আর একটা হচ্ছে সরস্বতী পুজো কীভাবে পালন করলাম সেটাও দেখতে পাবে। তো এখন হচ্ছে তেরো তারিখ সকালবেলা। সকালবেলা আমি ওর নিচের কাজ কিছুটা সেরে উপরে সকাল থেকে আসার একদম সুযোগ পাইনি, তো অনেক বেলা হয়ে গিয়েছে। তো একটু উপরে দেখতে এলাম যে কিরকম কি কাজ চলছে। তো এখানে এখন বেলা বলতে গিয়ে বেলা এখন বিকেলই হয়ে গেছে বলতে পারো। দেখতে পাচ্ছ রোদ পড়ে গিয়েছে আর চারিদিকে সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে রান্নিরাও চলে এসেছে। তো আমার বাবা এখানে বসে রয়েছে, তা কথাও বলছে, ওরা ওদের কাজ শুরু করে দিয়েছে। তো আমার ছেলের জন্মদিন অনুষ্ঠানটা আমাদের বাড়িতেই করা হয়েছে। আমাদের বাড়ির ছাদটা যেহেতু বড় আছে, ওই জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি, আলাদা করে আর কি বাড়ি ভাড়া নিতে হয়নি। তো জানি না কতটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো, তো চেষ্টা করছি যতটা করার, তো মানে যতটা পারি আর কি ততটা করারই চেষ্টা করছি। তো দেখে দেখা যাক কি হয়, খুবই তো ব্যস্ত থাকবো। তো এখানে দেখো, এখানে সাজাচ্ছেন উনি। এখানটায় হচ্ছে কেক কাটা হবে আর কি, যে জায়গাটায় পিছনটা একটু আর কি ডেকোরেশন করা হচ্ছে। তো এখন প্রায় সন্ধ্যেই হয়ে গিয়েছে, কেকও চলে এসেছে। কেকটা কিরকম সেটা তো অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো। তো চলো এখন আর কি দেখিয়ে নি, এগুলো আমরা ঘরেই সাজিয়েছি। উপরে ডেকোরেশনটা শুধু মানে লোক এসে করে দিয়েছে, আর নিচে সেরকম কিছু সাজানো হয়নি। যা সাজিয়েছি আমি আর আমার জামাই সাজিয়েছি। তো এখন সন্ধ্যে হয়ে গিয়েছে, লোকজন আস্তে আস্তে আসতে শুরু করেছে। তো এখানে ফুচকা স্টলও বসেছিল, তো সবাই মিলে ফুচকা খাচ্ছিল। তখনও বেশিরভাগ আসেনি আর কি, সবাই আর কি আস্তে আস্তে মানে আসছিল। তো দেখো রাতের লুকটা হচ্ছে এরকম, চারিদিকে লাইট দিয়ে দিয়েছিল আর এরকম ছাতা দিয়েছিল। এখানে সবাই ফুচকা খাচ্ছিল, তো আমিও একটু দু চারটে খেয়েছিলাম। তো বাচ্চারা খেলছে। তো এই আমার ছেলে হচ্ছে তিন বছরের পড়লো। আমাদের তিন বছরের জন্মদিনটা করার সেরকম কোনো ইচ্ছে ছিল না। আমাদের প্ল্যান ছিল হচ্ছে পাঁচ বছরের জন্মদিন। আমাদের বাঙালিদের তো পাঁচ বছরের জন্মদিনটাই বড় করে করা হয়, তো আমাদের আর কি সেরকম ইচ্ছে ছিল যে পাঁচ বছরের জন্মদিনটা একটু বড় করে করবো আর কি। কিন্তু নানা কারণে কয়েকটা জিনিসের জন্য আমাদের আর কি তিন বছরে আর কি সেই স্বপ্নটা আর কি আগে আগেই পূরণ হয়ে গেল।
তো এখন কেকটা সাজানো হচ্ছে আর কি, এবার কেক কাটিং করা হবে। অনেক বাচ্চা ইনভাইটেড ছিল, কিন্তু বাচ্চাগুলো আসতে একটু দেরি করছিল বলে ওই জন্য আমরা এদিকে নটা, প্রায় নটা সাড়ে নটাও হয়ে গিয়েছিল। যারা এসেছিল ওরা বসেছিল, ওই জন্য এবার তাড়াতাড়ি করে আমাদের কেকটা কেটে নিতে হবে। তো ওরা সাজাচ্ছে আর আমি ভিডিও করছি, সেই সুযোগে আমি জানি না একটু পরে আমি ভিডিওটা করতে পারবো কিনা। তো দেখা যাক কি হয়, তোমাদের সামনে কতটা তুলে ধরতে পারি দেখি। তো এখানে আমার যা হচ্ছে সব বাচ্চাদের আর কি রিটার্ন গিফট দেওয়ার ব্যবস্থা করেছিল। তো দেখো আমার ছেলে সবাইকে এক এক করে গিফট দিয়ে দিচ্ছে। তো এটাই খুব খুব মজা পেয়েছিল। ও কাকিকে বলছিল আরো দাও, আরো দাও, আরো দাও, তাও কাকি বলছে আবার পরে দেবো। তো এই জন্মদিনের প্ল্যানটা বেশি দিনই নয়, প্রথমে ঘরোয়াভাবে করারই কথা ছিল, তারপরে হচ্ছে যাই হোক খুব তাড়াতাড়ি আর কি ডিসিশনটা নেওয়া হয়েছে। সব কিছু অ্যারেঞ্জ করা, তারপর সবাইকে নিমন্ত্রণ করা, খুবই আর কি তাড়াহুড়োর মধ্যেই বলতে পারো আমরা করেছি। তো যাই হোক ঠাকুরের আশীর্বাদে সবকিছু ভালোভাবেই মিটেছে পুরো কাজটা। তো এখন দেখতে পাচ্ছ পুরো লোকজনে ভরে গিয়েছে। তো এখন অনেকটাই রাত হয়েছে, রাত করে অনেক লোকই মানে একসাথে হঠাৎ করে মানে কি সবাই আর কি ঢুকেছে একসাথে। প্রথমে কেউ ছিল না, কেউ ছিল না, তারপর যখন সবাই এসেছে সবাই একসাথে চলে এসেছে। আমার ছেলে এদিকে তখন গিফট নিতে ব্যস্ত, নিতে পারছে না, নিজের থেকে বড়, কিন্তু তাও।
এই হলো পরের দিন সকাল, মানে চোদ্দ তারিখ সকালবেলা। যা হোক তা হোক করে এবারের আর কি পুজোর জোগাড়টা করেছিলাম। এটা হচ্ছে আমার বোন এসেছে অঞ্জলি দেবে বলে। তো এবছরের আমাদের ঠাকুরমশাই আসতে অনেক দেরি করে দিয়েছে, যার জন্য আমি ছেলেকে একটু স্কুলে নিয়ে যেতেও পারিনি, অনেক দেরি হয়ে গিয়েছে বলে। তো যাই হোক, এবার ঠাকুরমশাই আসবেন, উনি পুজোটা করলে সবাই অঞ্জলি দিলে একটু কিছু অন্তত বাচ্চাগুলো অনেক সকাল থেকে উপোস করে আছে, ওরা আর কি কিছু একটু মুখে দিতে পারে। তা আমার যা বসে আছে তাকে কত করে বললাম যে শাড়ি পরো শাড়ি পরো, বলছে না আমার আর ভাল লাগছে না। স্বাভাবিক একটা ধকলের পর আগের দিন রাতে আর ইচ্ছেও করে না। যাই হোক, আমিও আমারও ইচ্ছে করছিল, তো তারপর জোর করে মা বলার পরে আমি একটা শাড়ি পরেছিলাম। তো এখানে ঠাকুরমশাই অ্যাট লাস্ট এসছে, এসে পুজো করছে। তো চলো এই পুজো দিয়েই বন্ধু বন্ধুরা এই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার জানি না কবে তোমাদের সাথে দেখা হবে, অনেক দিন পরে ভিডিওটা দিলাম। আর এখন তো ভিডিও আর করাও হয় না ছেলের জন্য, এতটাই ব্যস্ত হয়ে পড়ছে দিন দিন যার ভিডিও করা হচ্ছে না, জানি না আর করতে পারবো কিনা। যাই হোক, হয়তো আস্তে আস্তে এইভাবে ভিডিও করাটা বন্ধ হয়ে যাবে। তাও যতটা পারি যতটা চেষ্টা করি করার চেষ্টা করি, সবকিছু কাজ সামলে। মা সরস্বতী যেন সবাইকে ভালো রাখে, সবাইকে বিদ্যা দেন, বুদ্ধি দেন, সবাইকে যেন সবাই যেন একটা ভালো মানুষ হয়। আজকালকার দিনে ভালো মানুষ হওয়া খুবই একটা মানে সবকিছু মানে দুর্মূল্য বলতে পারো, দুর্লভ আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।